কয়েকদিন পূর্বে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী তার এক বক্তব্যে জামায়াতে ইসলামীর প্রতি টেন্ডারবাজির অভিযোগ করে বলেন, নীরবে নিভৃতে সব অপকর্মের সাথে জামায়াতে ইসলামী জড়িত। শেখ হাসিনার আমলে সৃষ্ট চাপাতি লীগ, হেলমেট লীগের কথা উল্লেখ করে রিজভী জামায়াত ইসলামীকে খুর পার্টি ও রগকাটা পার্টির ট্যাগ দেন। রিজভী তার বক্তব্যে জামায়াতে ইসলামীর প্রতি ইঙ্গিত করে বলেন, আপনারা তো ইসলাম নিয়ে রাজনীতি করেন, ইসলাম মানে কি বারবার মোনাফেকি করা? আপনাদের একাত্তরের অর্জন কি? আপনারা তো একাত্তরের বিরোধিতা করেছেন। জামায়াত ইসলামী কর্তৃক বেসরকারি ইসলামী ব্যাংক দখলের ঘটনার দিকে ইঙ্গিত করে রিজভী বলেন, পাঁচই আগস্টের পর জনগণ দেখেছে কারা ব্যাংক গ্রাস করেছে। জামাতের শীর্ষ নেতৃত্বের আওয়ামী লীগকে ক্ষমা করা ও ভারতের সাথে সম্পর্ক উন্নয়নের সিদ্ধান্তের কথা উল্লেখ করে দেওয়া বক্তব্যকে কটাক্ষ করেন রুহুল কবির রিজভী। তিনি জামায়াত ইসলামীকে উদ্দেশ্য করে আরও বলেন, উনিশশো ছিয়াশিতে এরশাদের অধীনে প্রথমে নির্বাচনে যাবেন না বললেও পরে আপনারাই তো আওয়ামী লীগের সাথে নির্বাচনে গিয়েছিলেন। জিয়াউর রহমানকে স্বাধীনতার ঘোষক উল্লেখ করে রিজভী বলেন, একাত্তর ও নব্বইয়ের গৌরব বিএনপির। দুই হাজার আট সালে মঈনুদ্দিন ফখরুদ্দীন সরকারের অধীনে নির্বাচনে যেতে জামায়াত ইসলামী বিএনপিকে বাধ্য করেছিল। এই তথ্য উঠে আসে রিজভীর বক্তব্যে। উল্লেখ্য, দুই হাজার আট সালের মাঝামাঝি নির্বাচন বিষয়ে জেলবন্দি খালেদা জিয়ার সাথে কথা বলতে সে সময় সাবজেলে গিয়েছিলেন জামাত নেতা আলী আহসান মুজাহিদ ও বিএনপি নেতা খন্দকার দেলোয়ার হোসেন। বক্তব্যে রিজভী জামাতের প্রতি ইঙ্গিত করে বলেন, তারা রাজনীতির নামে ধান্দাবাজি করছে। এদিকে রিজভীর বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানিয়ে জামাতের সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, জামাত ইসলামী ইসলাম নিয়ে রাজনীতি করে না, ইসলামী আদর্শের ভিত্তিতে রাজনীতি করে। দুই হাজার আঠারো সালে প্রতিষ্ঠিত জোটকে এড়িয়ে ভিন্ন মতের লোকদের সাথে জোট করে ক্ষমতায় যাওয়ার জন্য যে ঐক্য করা হয়েছিল তা কি জাতির সাথে মুনাফেকি নয়? জামাতের এই বক্তব্যের পাল্টা হিসাবে উনত্রিশে ডিসেম্বর দুই হাজার চব্বিশে বিএনপি তার ভেরিফাইড ফেসবুক পেজে লেখেন, দুই হাজার আঠারো সালের নির্বাচনে জামাত দর কষাকষি করে বাইশ আসন ভাগিয়ে নেয় জোট থেকে এবং সে নির্বাচনে ডাক্তার শফিকুর রহমান নিজেও ধানের শীষ প্রতীকে প্রার্থী হয়েছিলেন। তাহলে কার সঙ্গে জোট, কার সঙ্গে মুনাফেকি?
উল্লেখ্য, দুই হাজার আঠারো এর জাতীয় সংসদ নির্বাচনে দলের নিবন্ধন না থাকায় জামাত ইসলামীর সব প্রার্থী তাদের নিজেদের প্রতীক দাঁড়িপাল্লার বদলে ধানের শীষ প্রতীকে লড়েছিলেন। অন্যদিকে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, দখল নয়, ইসলামী ব্যাংক মায়ের কোলে ফিরে এসেছে। বাংলাদেশের রাজনীতিতে বিএনপি ও জামাত ইসলামীর সম্পর্ক দীর্ঘদিনের। যদিও দল হিসেবে জামাত ইসলামীর গোড়াপত্তন বিএনপির অনেক আগেই। পাকিস্তানের মাওলানা সাইয়েদ আবুল আলা মওদুদী উনিশশো একচল্লিশে লাহোরে জামায়াতে ইসলামী হিন্দ নামে একটি রাজনৈতিক দল গঠন করেন। উনিশশো একাত্তরে জামায়াতে ইসলাম হিন্দের পূর্ব পাকিস্তান অংশের আমির গোলাম আজম বাংলাদেশের স্বাধীনতার বিপক্ষে অবস্থান নেন। ওই সময় মুক্তিযোদ্ধাদের হত্যায় পাকিস্তান আর্মির সহায়ক হিসেবে কাজ করেছিল গোলাম আজমের দল জামায়াতে ইসলামী। মুক্তিযুদ্ধের শেষ দিকে গোলাম আজম দেশ ত্যাগ করেন। উনিশশো বাহাত্তরে সংবিধানের আটত্রিশ ধারা অনুযায়ী বাংলাদেশে ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করা হলে জামাত ইসলামী কোণঠাসা হয়ে পড়ে। উনিশশো তিয়াত্তরের আঠারোই এপ্রিল গোলাম আজম সহ বিয়াল্লিশ জনের নাগরিকত্ব বাতিল করা হয়। পঁচাত্তরের পনেরোই আগস্টের পট পরিবর্তনের পর উনিশশো ছিয়াত্তরের তেসরা মে মেজর জিয়াউর রহমানের প্রত্যক্ষ ভূমিকায় তৎকালীন রাষ্ট্রপতি সায়েম ধর্মভিত্তিক রাজনীতির উপর নিষেধাজ্ঞা তুলে দেন। ধীরে ধীরে কার্যক্রম শুরু করে জামাত। উনিশশো আটাত্তরে পাকিস্তানের পাসপোর্ট ব্যবহার করে দেশে ফেরেন গোলাম আজম। তার নেতৃত্বে উনিশশো উনআশি এর সংসদ নির্বাচনে ছয়টি আসন পায় জামাত। এরশাদ বিরোধী আন্দোলনেও যুক্ত ছিল জামাত। একানব্বইয়ের সংসদ নির্বাচনের পর আঠারো আসন পাওয়া জামাতের সমর্থনে সরকার গঠন করে বিএনপি। উনিশশো বিরানব্বইতে শহীদ রুমির মা জাহানারা ইমামের নেতৃত্বে গঠিত ঘাতক দালাল নির্মূল কমিটির গণ আদালতে গোলাম আজমকে প্রতীকী ফাঁসি দেওয়া হয়। ওই সময় গোলাম আজমের পক্ষের উকিল ছিলেন ঘাতক দালাল নির্মূল কমিটি কর্তৃক নিযুক্ত ডক্টর আসিফ নজরুল, যিনি বর্তমানে ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা। জিয়া ও এরশাদ গোলাম আজমের নাগরিকত্ব ফিরে পাওয়ার বিষয়টি ঝুলিয়ে রাখলেও উনিশশো তিরানব্বইতে বিএনপি সরকারের আমলে প্রথমে বাংলাদেশের নাগরিকত্ব ও উনিশশো চুরানব্বইতে বাংলাদেশি পাসপোর্ট পান গোলাম আজম।
উনিশশো চুরানব্বইতে মাগুরা উপনির্বাচনের পর আওয়ামী লীগ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে আন্দোলন শুরু করলে জামাত ইসলামী তাতে সমর্থন দেয়। ওই সময় এই দুই দলের শীর্ষ নেতাদের মধ্যে ভালোই সখ্যতা ছিল। ছিয়ানব্বইতে তিনটি আসন পেলেও দুই হাজার একের নির্বাচনে বিএনপির সাথে জোট করে সতেরোটি আসন পায় জামাত। জামাত ইসলামী থেকে মন্ত্রী হন মতিউর রহমান নিজামী ও আলী আহসান মুজাহিদ। দুই হাজার নয়ে আওয়ামী লীগ সরকার গঠন করার পর মানবতা বিরোধী যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত করে কয়েকজন শীর্ষ জামাত নেতার ফাঁসি কার্যকর করা হয়। দুই হাজার আঠারো এর আটই ডিসেম্বর নিবন্ধন বাতিল হয় জামাত ইসলামীর। দুই হাজার বিশ সালের দোসরা মে জামাত ইসলামী ভেঙে গঠিত হয় আমার বাংলাদেশ পার্টি বা এবি পার্টি। দুই হাজার চব্বিশের জুলাইতে জামাতকে নিষিদ্ধ করা হলেও পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর আবার রাজনীতির ফ্রন্টলাইনে চলে আসে জামাত ইসলামী।